প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, খুবই আকর্ষণীয় একটি বাড়ি নিয়ে। বাড়িটি জমির পরিমাণ মাত্র দেড় কাঠা, দেড় কাঠা কাগজে। দর্শক, বাড়িটির লোকেশন বলে দিচ্ছি, গাজীপুর সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নং ওয়ার্ড, বোর্ডবাজার এলাকা, মহাসড়ক থেকে একদম সন্নিকটে, মহাসড়ক থেকে আনুমানিক কোয়ার্টার কিলোমিটার বা হাফ কিলোমিটারের মধ্যে এই বাড়িটির অবস্থান। বাড়িটির দুই পাশে দিয়েই রাস্তা, ইটসোলিং রাস্তা, কর্নার প্লটে বাড়িটির অবস্থান। বাড়িটিতে রয়েছে চার চারটি রুম, একদম সম্পূর্ণ ফ্লোর টাইলস করা এবং ছাদ দেওয়া একটি বাড়ি। যদিও বাড়িটি পুরাতন, বাড়িটির মধ্যে রয়েছে একটি বৈধ গ্যাসের রাইজার এবং ডাবল বার্নারের চুলা একটি। বাড়িটি একটি পরিবার স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবে, অথবা ভাড়া দিলেও এখান থেকে দশ থেকে পনেরো হাজার টাকা প্রতি মাসে প্রফিট আর্ন করতে পারবেন। দর্শক, বাড়িটি খুবই চমৎকার লোকেশনে, একদম মহাসড়ক সংলগ্ন, গাজীপুর সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নং ওয়ার্ড। এখানে রয়েছে বেশ কয়েকটি ইউনিভার্সিটি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় রয়েছে, আইইউটি বিশ্ববিদ্যালয় রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় সহ আরও ছোট বড় বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। এবং এই অঞ্চলটি পর্যাপ্ত গার্মেন্টসে ভরপুর, যার কারণে এই অঞ্চলটিতে প্রচুর মানুষের বসবাস। অর্থাৎ গাজীপুর সিটি কর্পোরেশনের বোর্ডবাজার এলাকাটি হচ্ছে, এটি হচ্ছে একটি কেন্দ্রবিন্দু, গাছা থানার একটি কেন্দ্রবিন্দু। থানাটিও এই অঞ্চলে অবস্থিত এবং চতুর্পাশের মানুষজন এই বোর্ডবাজারমুখী এই জনবহুল এলাকার মধ্যে মহাসড়ক সংলগ্ন এই দেড় কাঠার ছোট্ট বাড়িটি আপনাদের জন্য খুবই একটি প্রফিটেবল একটি বাড়ি। যারা বাড়িটি ক্রয় করবেন তারা অবশ্যই লাভবান হবেন এবং যারা অল্প টাকায় ছোট্ট একটি বাড়ি খুঁজতেছেন প্রপার লোকেশনে, বাজারের মধ্যে বলা চলে এই বাড়িটি বাজারের মধ্যেই, আপনারা বাজার থেকে একদম পায়ে হেঁটে মাত্র তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে এই বাড়িটিতে আপনারা চলে আসতে পারবেন। আমি দর্শক পুনরায় বলে দিচ্ছি, মাত্র তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে পায়ে হেঁটে এই বাড়িটিতে চলে আসতে পারবেন। বাড়িটি একদম মহাসড়ক সন্নিকটে, অর্থাৎ আপনারা গাড়ি থেকে নামলেই চলে আসতে পারবেন এই বাড়িটিতে। বাড়িটি খুবই চমৎকার, দক্ষিণ এবং পূর্বমুখী একটি ফেস, কর্নার প্লটে বাড়িটি। এই যে ফ্লোরগুলো সম্পূর্ণ টাইলস করা এবং বাড়িটি সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আমরা বাড়িটির ভিতরে ঢুকে আপনাদেরকে প্রবেশ করিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সম্ভব হয়নি। যাই হোক, আপনারা সরজমিনে ভিজিট করলে অবশ্যই আপনাদেরকে ভিতরে ঢুকিয়ে প্রবেশ করিয়ে ছাদে নিয়ে সব কিছু দেখাবো। আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এবং এই বাড়িটি খুবই খুবই চমৎকার একটি লোকেশন, যেখানে আপনারা স্বপ্নের বাড়ি করতে পারবেন। দুই পাশে আলো বাতাস আজীবন খোলা থাকবে এবং বাড়িটির দাম একদম ফাইনাল দাম পঁয়ত্রিশ লাখ টাকা। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে পুনরায় বিষয়গুলো অবগত করে দিচ্ছি। একদম ফাইনাল দাম পঁয়ত্রিশ লাখে দেড় কাঠার বাড়ি বিক্রি, একদম বাজার সংলগ্ন, মহাসড়ক সংলগ্ন, অর্থাৎ বোর্ড বাজারের মধ্যে বাড়িটির অবস্থান। তো দর্শক, এরকম ভিডিও পেতে সবসময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। আর অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত আমাদেরকে জানিয়ে দিবেন। তো দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।